আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সরকার একটা ঘোষণা প্রজ্ঞাপন জারি করেছেন যে শুধুমাত্র পঞ্চম শ্রেণীর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শুধুমাত্র বৃত্তি পরীক্ষা হবে, কিন্তু আমাদের 64টি জেলায় প্রায় 5 লক্ষের উপরে আমাদের বেসরকারি কিন্ডারগার্টেন রয়েছে। সরকার আমাদেরকে এই বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত করেছে, কারণ একই কারিকুলামে পড়ালেখা, একই কারিকুলামে আমাদের সব কিছু হচ্ছে। বরঞ্চ আমাদের কিন্ডারগার্টেন স্কুলগুলোতে যে সমস্ত স্টুডেন্ট পড়ে তারা অত্যন্ত অভিজাত ফ্যামিলির ছেলেমেয়েরা এবং ট্যালেন্ট ছেলেরা আমাদের এই কিন্ডারগার্টেনগুলোতে পড়ালেখা করে। অথচ সরকার আমাদের এই ক্লাস 5-এর ছাত্রছাত্রীদেরকে এই বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত করেছে। আজকে আমরা সেটা প্রাথমিকভাবে আমরা মানববন্ধনের মাধ্যমে আমরা বিক্ষোভ প্রকাশ করতেছি এবং সরকারের প্রতি আমাদের আহ্বান রাখছি যেন সরকার অনতিবিলম্বে আমাদেরকে এই প্রাথমিক বৃত্তি পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করার সুযোগ প্রদান করে। তো আজকে আমাদের প্রথমবারের মতো মানববন্ধন সারা বাংলাদেশে এবং প্রতিটা কিন্ডারগার্টেনে এই মানববন্ধন চলছে। তো আমরা সবাই একসাথে একটু স্লোগান দিই, বলো। জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বৈষম্য কেন? শিক্ষা উপদেষ্টা জবাব চাই। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বৈষম্য কেন? শিক্ষা উপদেষ্টা জবাব চাই। জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বৈষম্য কেন? শিক্ষা উপদেষ্টা জবাব চাই। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এবার যারা ক্লাস 5-এ তোমরা যারা আছো, তাদের বৃত্তি পরীক্ষা যেন আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে যেন হয়, আমরা সরকার কাছে এই আহ্বান আমরা জানাবো। পাশাপাশি আগামী বছর থেকে যারা এখন ক্লাস 4-এ আসো, তারপর ক্লাস 3-তে আসো, ক্লাস 2-তে আসো, পর্যায়ক্রমে আমাদের সকলে যেন প্রাথমিক বৃত্তি পরীক্ষায় যেন অংশগ্রহণ করতে পারি, আমরা সেই লক্ষ্যে আমাদের আজকের এই মানববন্ধন। তোমরা সবাই বাড়িতে গিয়ে মা বাবাকে বলবে, প্রতিবেশীকে বলবে যে আমাদের কি আজকে মানববন্ধন হয়েছে, আমরা ক্ষোভ প্রকাশ করেছি এবং আমাদের সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের যেন অনতিবিলম্বে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে আমাদের যেন বৃত্তি পরীক্ষায় আমরা অংশগ্রহণ করতে পারি।
আমাদের এই অভিযোগ, আমাদের এই আবেদন যেন সরকারের কাছে পৌঁছায়, আমরা সেই লক্ষ্যে আজকে আমরা মানববন্ধন করেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা যারা আছেন তারাও বিভিন্ন জায়গায় এই বিষয়ে আলোকপাত করবেন, গার্ডিয়ানের সাথে আলোচনা করবেন এবং আমাদের যারা নেটিজেন আছে, আমাদের যারা প্রতিবেশী আছে, ওরা আমাদের স্কুল অভিভাবক না হলেও আমরা তাদের সাথে আমরা আলাপ করব যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সাথে আমাদের কিন্ডারগার্টেনের যেন বৃত্তি পরীক্ষাটি অংশগ্রহণ করতে পারে। কারণ আমাদের বিশাল একটি অংশ, বিশাল একটা অংশ স্টুডেন্ট যারা এই প্রাথমিক বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত হবে। কারণ আমাদের শিক্ষা আমাদের কোনো অনুগ্রহ নয়, শিক্ষা আমাদের অধিকার। আমাদের যে চারটি মূলনীতি আছে, সেই মূলনীতির মধ্যে শিক্ষা একটা অধিকার রয়েছে। সুতরাং যদি আমাদেরকে এই প্রাথমিক বিদ্যালয়ের সাথে যদি বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে না দেওয়া হয়, তাহলে এটা একটা বৈষম্য হবে। কারণ গত জুলাই অগাস্টে যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে কোটা নয়, মেধা, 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 কিন্তু কোটার বিরুদ্ধেই আন্দোলন করা হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে সে একই অবস্থা এক বছর পার না হতেই সরকার আমাদেরকে প্রজ্ঞাপন দিয়েছেন যে এখন কোটা, অর্থাৎ শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা হবে, কিন্ডারগার্টেন হবে। কারণ যারা কিন্ডারগার্টেনে পড়ে, তারা কি ক্লাস 6-এ ভর্তি হতে পারছে না? অবশ্যই ভর্তি হতে পারছে। কারণ এই ক্লাস 6-এ যখন ভর্তি হতে পারে, তাদের যখন এই 5 পাসে যখন অনুমতি আছে, তারা এই অধিকারটুকু পাবে। কারণ বৃত্তি পরীক্ষা ছাত্রছাত্রীদের, আমাদের ছেলে মেয়েদের একটা তাদের ট্যালেন্ট তার কী রকম সেটা প্রকাশের একটা সুযোগ হয় বৃত্তি পরীক্ষার মাধ্যমে। আর আমি আগেও বলেছি যে কিন্ডারগার্টেনগুলোতে সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রীরা এখানে আসে, অভিজাত ফ্যামিলির স্টুডেন্ট যারা আসে, তাদের মা বাবা তাদের লেখাপড়া করিয়ে তাদের বৃত্তি পায়, সেভাবে তারা ছোটোবেলা থেকে কিন্ডারগার্টেন করিয়ে সেভাবে তারা গড়ে তোলে। কিন্তু সরকার আমাদেরকে এই বৈষম্যর মধ্যে ফেলেছে। সুতরাং আমরা এই এক বছরের মধ্যেই যে বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, কয়েক হাজার আমাদের শহীদ হয়েছে, হ্যাঁ, শহীদ হয়েছে, আমাদের এই স্টুডেন্ট মারা গিয়েছে। তো একই অবস্থা আমরা সেই কোটার মধ্যে আমরা পড়ে গেলাম, সেই বৈষম্যের আমরা শিকার হয়েছি। যাতে আমরা এই বৈষম্যের শিকার হতে না হয়, সরকার যেন, সরকার বাহাদুর শিক্ষামন্ত্রী যেন আমাদের ক্লাস 5-এর এবং পর্যায়ক্রমে আগের বছর যারা পড়তে 5-এ উঠবে, তারপরের বছর এভাবে পর্যায়ক্রমিকভাবে সবাই যেন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, এটা নিশ্চিত করার লক্ষ্যে আজকে আমাদের মানববন্ধন। সংগ্রামী আমার ছাত্রছাত্রীরা এবং প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমাদের এখানে মানববন্ধন আমরা শেষ করছি। সকলকে ধন্যবাদ। মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন। সবাইকে ধন্যবাদ।